ইতিমধ্যে বিশেষ করে বিএসকে এর মতন data entry অপারেটর পোস্টে চাকরি খুঁজছেন, আজকের এই ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন, কমপ্লিট ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এই বিএসকে এর মতন যদি কেউ data entry অপারেটর পোস্টে নির্দিষ্ট এলাকায় বা নির্দিষ্ট অফিসে কাজ করতে চান, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কমপ্লিটলি ইনফরমেশন এক এক করে আমি আপনাদের দিয়ে দিচ্ছি, যেখানে কিন্তু মেল ফিমেল সকলের জন্য পোস্ট রয়েছে। বেতন রয়েছে দুটো, এখানে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। বেতন দেখতে পাবেন তেরো হাজার টাকা, আর একটিতে রয়েছে পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তিন বছরের কন্ট্রাকচুয়াল ভিত্তিক, আর একটি আপনাদের কিন্তু পিওরলি মানে এক কথায় এই যে দুটো নোটিশ প্রকাশিত হয়েছে দুটোই কিন্তু কন্ট্রাকচুয়াল ভিত্তিক হিসেবে প্রকাশিত হয়ে আছে। কারণ কি রাজ্য সরকারের যে সকল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, প্রথমত সেই সকল চাকরি বিজ্ঞপ্তি কিন্তু কন্ট্রাকচুয়াল ভিত্তিতেই নিয়োগ করা হয়ে থাকে। সব যতগুলি রিক্রুটমেন্ট রয়েছে বেশিরভাগই কিন্তু আপনারা দেখতে পারবেন কন্ট্রাকচুয়াল ভিত্তিক। তো এই দুটো যে পোস্ট রয়েছে দুটো জেলার জন্য, দুটোই কিন্তু কন্ট্রাকচুয়াল ভিত্তিক হিসাবে। তো বিশেষ করে বলবো এই যারা data entry অপারেটর চাকরি খুঁজছেন, বিশেষ করে বিএসকে এর মতন সেই সকল data entry অপারেটর পোস্টে কিন্তু চাকরি বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবেন। তো চলো একে করে দেখে নেওয়া যাক। আর আমি এখানে বলে রাখি, এই যে data entry বিএসকে এর মতন আমি বলার কারণ হচ্ছে এটাই, যেমন গ্রাম পঞ্চায়েতে যদি বিএসকে নিয়োগ করা হয়ে থাকে কি হয়, গ্রাম পঞ্চায়েতের অফিসিয়ালি কাজগুলি করা হয়ে থাকে। বিডিও অফিসে যে সকল ডেটা এন্ট্রিরা কাজ করছেন বিএসকে এর মতো, তারাও কিন্তু কি করছেন, বিডিও অফিসের কিছু কিছু কাজ আপনাদের কিন্তু করতে হচ্ছে, সঙ্গে প্রকল্পের কাজ করতে হচ্ছে। তেমনই অফিসে এই যে data entry অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিসিয়ালি যে সকল কাজগুলি রয়েছে সেই সকল জাস্ট আপনার কাজগুলি করতে হবে। তো চলো এক এক করে নোটিশগুলি দেখিয়ে দিই, কমপ্লিট ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর একটি চলছে অনলাইন, আর একটি চলছে অফলাইনের মাধ্যমে, ঠিক আছে। এই দুটো নোটিশে কিন্তু একটি অনলাইন একটা অফলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে। সবার প্রথমে আমরা অফলাইনের প্রসেসটি দেখব, এরপরে অনলাইন প্রসেসটি দেখিয়ে দেবো। এখনো পর্যন্ত যদি আপনারা কেউ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সেক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকুন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য নোটিশগুলির লিঙ্ক আমি টেলিগ্রাম গ্রুপে অলরেডি প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রথমে আমরা দেখব এই আবেদনটি, মানে কিন্তু আমি ইতিমধ্যে ডেটা এন্ট্রির যে অফলাইনে ফরম্যাট সে ফরম্যাটের মধ্যে চলে এসেছি। এখানে সবার প্রথমে দেখব, এটা কিন্তু অফলাইনে ফরম্যাট, বারবার বলে দিচ্ছি এটা অফলাইনে ফরম্যাট, এটা ফার্স্ট নোটিফিকেশন। এরপরে আমরা দু নম্বর নোটিফিকেশনের মধ্যেও যাব। এখানে বলা হয়েছে লাস্ট ডেট কি রয়েছে একত্রিশ এক দু হাজার পঁচিশ। এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের হাতে সময় রয়েছে আবেদনটি করবার জন্য। যেহেতু এটি অফলাইন, বেশি দেরি না করে আবেদনটি খুব শীঘ্রই করে নেবেন। অনলাইন হলে সেটি কিন্তু বাড়িতে বসে নিজ মোবাইল ফোনের মাধ্যমে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেই সকল আবেদন করা যায়।
কিন্তু অফলাইনের মাধ্যমে কিছু ঝামেলা রয়েছে, যেমন ধরুন আপনাদের বাই পোস্টে যেতে হবে, বাই পোস্ট থেকে কুরিয়ার করতে হবে, ঠিক না, বা বাই পোস্টে গিয়ে আপনাদের পোস্ট করতে হবে, অনেক ঝামেলা রয়েছে, সেটা আবার পৌঁছাতে সময় লাগবে দু থেকে তিন দিন, কোনোটি একদিনে পৌঁছে যাবে, নির্দিষ্ট স্থানে অনুযায়ী পৌঁছাতে সময় লাগে। তো সেক্ষেত্রে দেখুন একত্রিশ এক দু হাজার পঁচিশ যেহেতু এখানে লাস্ট ডেট রয়েছে, আমি আপনাদের বলবো তিন চার দিন আগে থেকে কিন্তু আপনারা এই ফর্মটি একেবারে কমপ্লিট করুন, ঠিক আছে। তো এই হলো লাস্ট ডেট একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদনটি করার জন্য এখানে কি বলা হচ্ছে, ফিক্স পাসপোর্ট মাপের যে ছবি সেটা এখানে বসাতে হবে। নেম ইন অ্যাপ্লিকেন্ট এখানে পুরো নাম বসাতে হবে। সকল সমস্ত নাম কি বসাবেন, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে মাধ্যমিক পাশে সেই সকল দেখে দেখে বসাবেন। Name of the father's husband name এখানে বসিয়ে দিলেন, ঠিক আছে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হাজবেন্ড নেম বসাতে হবে, আর ছেলেদের ক্ষেত্রে ফাদার্স নেম বসালেও বসাতে হবে। এখানে ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, ডেট মান্থ ইয়ার, সবার প্রথমে আপনারা ডেট বসিয়ে দিলেন। এরপরে দেখুন কিভাবে বলা আছে কি পজিশনে বসাতে হবে, সেটা কিন্তু এই স্ল্যাশটি দিয়ে দেবে। এরপরে দেখুন আপনার মান্থলি বসিয়ে দিলেন, এরপরে আপনার যে সাল সেটা কিন্তু এইভাবে করে বসিয়ে দিলেন। ক্লিয়ার? আপনাদের যা সাল রয়েছে। এরপর আপনাদের একটু ক্যালকুলেট করে দেখে নিতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী এখানে যে আপনারা ডেট অফ বার্থটি বসিয়েছেন কত মাস কত দিন কত বছর সেটা কিন্তু এখানে বসাতে হবে। এরপরে ভিডিও শুরুতে বলেছিলাম যারা মেল, মানে জেন্ডারের যেহেতু বলা হয়েছে মেল হলে মেল, যারা ফিমেল অবশ্যই ফিমেলের ফিমেল লিখবেন। এরপরে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, village, post office, police station, district, এই সকল বলার কিছু নেই, আপনারা সকলেই পারবেন। যারা ব্লক এরিয়া বসবাস করছেন ব্লকের নাম, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নাম এখানে বসিয়ে দিলেন। এরপর আপনার ডিস্ট্রিক্টের নাম, কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদনটি করতে চান, এরপর আপনার পিনকোড নাম্বার, নিচে রয়েছে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। অফলাইনের ফরম্যাটের মধ্যে বারবার বলে থাকি এই সকল দুটো পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি পরবর্তী যে রিটেন টেস্ট অথবা ইন্টারভিউর জন্য ডাক সকল সমস্ত কিন্তু এই মোবাইল নাম্বার অথবা ইমেল আইডির মাধ্যমে আপনাদের ডাক করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে সুন্দরভাবে পরিষ্কারভাবে মোবাইল নাম্বার এবং সুন্দর করে আপনার ইমেল আইডি বসিয়ে দিলেন। পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেক্ষেত্রে কোনো কিছু করার নেই, নতুন করে আপনাদের আপনাদের গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশন, আপনার ব্লকের নাম, সকল সমস্ত রকম বসাতে হবে। ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এসসি, এসটি, ওবিসি, জেনারেল, আপনি যে ক্যাটাগরিতে থাকুন না কেন সকলে আবেদন করতে পারবেন। এসসি হলে এসসি, এসটি হলে এসটি, ওবিসি হলে ওবিসিরা আপনারা কিন্তু লিখবেন, ঠিক আছে। এরপরে নিচের দিকে চলে আসুন, ন্যাশনালিটি হবে আপনাদের এখানে ইন্ডিয়ান বসাতে হবে। রিলিজন কি হচ্ছে হিন্দু, মুসলিম, জৈন, শিখ যেটা সেটা বসিয়ে দিলেন। এরপরে একাডেমিক কোয়ালিফিকেশন এক নাম্বার দিয়ে এক্সাম পাস দিলেন, মাধ্যমিক পাস, বোর্ড যে বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ডের নাম শর্ট ফর্মে, কত সালে পাস করেছেন, টোটাল মার্ক তার মধ্যে মানে এক কথা কতর মধ্যে পরীক্ষা ছিল মাধ্যমিকে, মার্ক অবটেন তার মধ্যে আপনি কত পেয়েছেন, কত পার্সেন্টেজ মার্ক নিয়ে আপনি পাস করেছেন। এভাবে করে এখানে আপনারা এইচএস যতদূর কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েশন সকল সমস্ত রকম দিলেন। ডিটেলস অফ কম্পিউটার কোয়ালিফিকেশন এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার যে কোয়ালিফিকেশন সেটা দিতে হবে। এক নাম্বার দিয়ে কোন ডিগ্রি কোর্সটি করেছেন, নেম অফ the institute কোন ইনস্টিটিউট থেকে করেছেন, duration of course one year নাকি সিক্স মান্থ সেটা দিলেন।
টোটাল মার্ক কতর মধ্যে পরীক্ষা ছিল তার মধ্যে আপনি কত পেয়েছেন দিলেন। নিচে দেখতে পাচ্ছেন ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে, যাদের রয়েছে তারা দেবেন, যাদের নেই তারা এই ঘরটি একেবারে ছেড়ে দেবেন। নিচের দিকে চলে আসবেন, প্লেস ডেট এখানে দেখতে পাচ্ছেন, এরপরে সিগনেচার অফ the applicant, পুরো সিগনেচার করে দিয়ে এর সঙ্গে যাবতীয় ডকুমেন্টস, যেমন ধরুন মাধ্যমিকের সময় ফার্স্ট অফ অল দিতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তার প্রথমে দিতে হবে এই ফর্মটি, এই ফর্মটির পরে দিতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এরপরে আপনার মার্কশিট, যতদূর কোয়ালিফিকেশন হয়েছে গ্র্যাজুয়েশন পর্যন্ত মার্কশিট দিলেন। এরপরে আপনাদের যেটা দিতে হবে Aadhaar card, voter card, caste certificate, ঠিক আছে, এই সকল কয়েকটি ডকুমেন্টস দিয়ে সেলফ অ্যাটেস্টেড করে তারপরে ফর্মটি জমা করে দেবেন নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে, তাহলে আবেদনটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। সবার প্রথমে বলে এই কাজটি কোথায় পাবেন? এই কাজটি পাচ্ছেন data entry operator under under cook mid day meal programme. এখানে দেখতে পাচ্ছেন পিএম পোষণ, পিএম পোষণে যে মিড ডে মিল দেওয়া হয়, ঠিক আছে, মিড ডে মিল সেকশনে এই কাজটি পাবেন, যেটা কিন্তু আপনাদের এরিয়ার মধ্যে যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে এই কাজটি পেয়ে যাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি আপনাদের জন্য। ইতিমধ্যে ব্লক অফিসে ব্লক অফিসে বিশেষ করে এই যে data entry অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়, পরবর্তীতে কিন্তু পার্মানেন্ট হওয়ার চান্স বেশি থাকে, কারণ কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ইতিমধ্যে এই যে বিডিও অফিস রয়েছে, বিডিও অফিসে বেশিরভাগ কিন্তু data entry কাজ কন্টিনিউ লেগেই থাকে, বিভিন্ন রকম প্রকল্প থেকে শুরু করে এই data entry কিন্তু সব সময় লেগে থাকে বিডিও অফিসে, ঠিক আছে, সব সময় কাজ থাকে। সেক্ষেত্রে এদের যে মানে এক কথায় যে পার্মানেন্ট হওয়ার চান্স সেটা কিন্তু বেশি থাকে। তো ইতিমধ্যে দেখুন মিড ডে মিল সেকশনে কাজটি পেয়ে যাচ্ছেন। বিশেষ করে মিড ডে মিল সেকশনে কাজ পেতে গেলে রিটায়ার পার্সন হতে হয়, এখানে কোনোরূপ রিটায়ার পার্সনের প্রয়োজন নেই, যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। রিটায়ার পার্সনদের জন্য এখানে কিন্তু কোনোরূপ পোস্ট নেই, শুধুমাত্র ফ্রেশ ক্যান্ডিডেটের জন্য রয়েছে, মানে সকলেই এখানে আবেদন করতে পারবেন। তো এই যে কাজ, এই কাজটির জন্য এখানে আনরিজার্ভদের জন্য রাখা হয়েছে দেখতে পাচ্ছেন, তবে এসসি এসটি ওবিসি সকলে আবেদন করতে পারবেন। এই কাজটির জন্য যে বেতন পেয়েছেন সেটি কিন্তু ষোলো হাজার টাকা পার মান্থ যে স্যালারি, সেটা কিন্তু প্রতি মাসে আপনাদের দেওয়া হয়ে থাকবে। ব্লক অফিসের ভিত্তিতে এই যে কাজ, এই কাজটি আপনারা পেয়ে যাচ্ছেন। তবে এর যে কাজ, বিভিন্ন রকম কাজ করতে হবে, কোন কোন কাজ করতে হবে এখানে আপনারা দেখুন, গ্র্যাজু আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। Office of the sub divisional inspector schooling, বিভিন্ন রকম স্কুলে এই যে মিড ডে মিল সেকশনে কাজগুলি রয়েছে, স্কুলের বিভিন্ন রকম কাজগুলি কিন্তু আপনাদের করতে হবে। এই নিয়ে বিভিন্ন রকম চাকুরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে বিভিন্ন রকম জেলায়। এই সকল চাকুরির বিজ্ঞপ্তি যখনই প্রকাশিত হবে আপনাদের জেলায়, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জেলার নাম ভিডিওটির নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। বিভিন্ন রকম স্কুলের কাজগুলি আপনাদের কিন্তু দেওয়া হয়ে থাকবে, তবে কাজটি পাবেন বিডিও অফিসের পক্ষ থেকে। এই কাজটির জন্য আপনাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে, within a certificate computer application, অবশ্যই একটি কম্পিউটার সার্টিফিকেট লাগবে, যেটা কিন্তু আপনাদের নর্মালি সিক্স মান্থ অথবা ওয়ান ইয়ারে একটি কম্পিউটার সার্টিফিকেট লাগবে, সঙ্গে গ্র্যাজুয়েশন পাস লাগবে।
এখানে বলা হয়েছে টেকনিক্যাল স্কিল যেটা দেখতে পাচ্ছেন সেটা speed in computer English computer যে টাইপিং স্পিড ইংলিশে থার্টি ডাব্লিউপিএম। আর এখানে knowledge knowledge in Windows seven eight ten যে নলেজগুলি সে সকল এখানে জাস্ট থাকতে বলা হয়েছে। আঠেরো থেকে থার্টি ফাইভ ইয়ার্স এর মধ্যে যে আপনাদের বয়স সেটা কিন্তু থাকতে বলা হয়েছে। এক এক দু হাজার পঁচিশ থেকে আপনাদের বয়স ধরা হবে। মানে এক কথায় উইন্ডোর যে কাজ, Microsoft Office, Word, Excel, PowerPoint এই সকল কাজ আপনাদের জাস্ট এখানে জানতে বলা হয়েছে। তাছাড়া এখানে আমি আপনাদের ভিডিও শুরুতে বলে দিয়েছি যে সেই সে অফলাইনে ফরম্যাট রয়েছে, অফলাইনে ফরম্যাটের সঙ্গে আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলো দিতে হবে। তাছাড়া এখানে কিন্তু অলরেডি প্রোভাইড করাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েকটি ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে সেই ফর্মটির সঙ্গে অ্যাটাচ করে দিয়ে তারপরে কিন্তু ফর্মটি জমা করে দেবেন। জমা করতে হবে যে ঠিকানায় সেটা এইখানে আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই নোটিশটি ডাউনলোড করুন, নোটিশটি ডাউনলোড করে এক এক করে কিন্তু আপনারা পুরো ইনফরমেশন পেয়ে যাবেন। বা অথবা এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটি কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপে এর নোটিশ দিয়ে রেখেছি, নোটিশটি ডাউনলোড করে তারপর এক এক করে দেখে নেবেন। এটি কিন্তু নির্দিষ্ট জেলার জন্য অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারবেন না। যে জেলায় এটি প্রকাশিত হয়েছে সেই জেলা থেকেই শুধুমাত্র আবেদন করা যাবে। এটি পূর্ব মেদিনীপুর ল্যান্ড ল্যান্ড রিফর্ম অফিসে এই কাজটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখুন, যখন আপনারা অনলাইনে আবেদন করবেন এই সাইডে চলে আসতে পারবেন। এবার এই সাইডে আসার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু অনলাইন এই যে বাটনটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করুন, অনলাইনে আবেদনটি করে নিতে পারবেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করুন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।